বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা সূরা ফিল, যেটাকে অনেক মানুষ আছি আমরা যে আলাম তারা সূরা বলি, এই সূরাটার নাম হলো সূরাতুল ফিল। এই সূরা ফিলটি আজকে আমরা কোন কোন জায়গায় মানুষের ভুল হয়েই থাকে আমি ধরে দিব ইনশাআল্লাহ। আমরা ওই জায়গাগুলিকে আমরা শুদ্ধ করার জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ। যদি আমরা ওই ভুলগুলো করি হয়তো নামাজটি আমাদের শুদ্ধ হবে না, কাজে আমাদের ভুলগুলিকে শুদ্ধ করতেই হবে। তো চলুন আজকে আমরা সূরা ফিলকে সহি শুদ্ধ করে তিলাওয়াত করে নিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আলাম তার কাইফা, আলাম তার কাইফা ফাআলা, এখানে আইনটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। আলাম তার কাইফা ফাআলা, এখানে কোনো জায়গার মধ্যে টান নেই। রব্বুকা বিআসহা, হাটা আমরা গলায় চাপ দিয়ে এক আলিফ টেনে পড়ব। বিল ফিল, ফিলটা আমরা তিন আলিফ টেনে পড়ব।
আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আমরা অনেকে আছি আলাম তারা কাইফা ফা আলা, ফা আলা বলি। ফা আলা বললে এটা হামজা উচ্চারণ হবে, তখন এটা আমাদের ভুল উচ্চারণ হবে। বি আসহাবিল ফিল বলি, এখানে বি আসহাবিল ফিল হবে না, বি আস, বি আস সোয়ারটাকে আমরা মোটা করে উচ্চারণ করব। বি আস হা, হাটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব।
আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, ইয়াজআল বললে হবে না, জিমটাকে শক্ত করে উচ্চারণ করতে হবে, আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আল, আলাম ইয়াজআল কাইদাহুম, এই দাটাকে আমরা টান করি। অনেক অনেক অনেকে আছি আমরা এই দাটার মধ্যে আমরা অনেকে আছি টান করি, কাইদা হুম, কাইদা হুম হবে না, কাইদা হুম ফি, ফিটা আমরা এক আলিফ টেনে পড়ব। তাদলিল, লিলটা আমরা তিন আলিফ টেনে পড়ব।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
ওয়া আরসালা আলাইহিম, আলাইহিমটা আমরা আইন আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আলাইহিম, অনেকে আছে আমরা হিম বলি, হিম হবে না, আলাইহিম, এখানে কোনো টান করা যাবে না। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, ত তটাকে আমরা পুর করে উচ্চারণ করব। রন আবা, বাটা আমরা এক আলিফ টেনে পড়ব, বিলটা আমরা তিন আলিফ টেনে পড়ব।
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল।
তারমিহিম, এই হিমটা আমরা গুণনা করব, কেননা মিম সাকিনের পরে বা এসেছে এখানে, এখানে ঈদগাম হবে।
তারমিহিম বিহিজারাতিম,
বিহি, হাটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। অনেকে আছি আমরা বিহিজা বলি, বিহিজা, বিহিজা হবে না, বিহিজা, যাটা আমরা এক আলিফ টেনে পড়ব। রাতিম, তিমটা আমরা গুন্না করব, মিং এটাও আমরা গুন্না করব, সিজিল, জিলটা আমরা তিন আলিফ টেনে পড়ব।
তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
ফাজআলাহুম, আইনটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব ইনশাআল্লাহ। ফাজআলা হুম, এই হুমটা আবার টান হবে না, এটা ইজহার হবে, ইজহারে শফবি। ফাজআলাহুম কাআস, আস, আস বলতে আইনটাকে গলায় চাপ দিয়ে সোয়ারটাকে মোটা করে উচ্চারণ করতে হবে।
ফাজআলাহুম কাআস
ফিমটা গুন্না করব, তানবিনের পরে মিম এসেছে এখানে, এটা আমরা গুন্না করব, ঈদগাম হয়েছে।
ফাজআলাহুম কাআসফিম
মাকুল, মা এটা আমরা ছটকা মারব। মিম হামজা জবর মা, কুল, কুলটা আমরা তিন আলিফ টেনে পড়ব।
ফাজআলাহুম কাআসফিম মাকুল।
প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই ভিডিওটির দ্বারা যদি একটু উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিকে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের Islamic Tm চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।